Hello everyone, good morning. আজকে সানডে, তো সানডে দিনটা আসলেই হচ্ছে ডিউটি যেতে ইচ্ছা করে না। আজকে মর্নিং ডিউটি আছে আমার, তো ডিউটি যেতেই ইচ্ছা করে না। ওই স্কুল লাইফের যে জিনিসটা ছিল, স্যাটারডে সানডেতে হচ্ছে একটু কম কম ভাব হবে, সানডে ছুটি থাকবে, সেই জিনিসটা এখনও আমার মধ্যে আছে। সানডে আসলে ডিউটি যেতে ইচ্ছা করে না। তো কি করব, ডিউটি তো যেতেই হবে। তো এই জন্য সকালে উঠে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হওয়ার পরেই হচ্ছে আমি একটু বিছানাটা গুছিয়ে নিলাম ভালো করে, গুছিয়েই হচ্ছে আবার রান্নার ওদিকে কাজ করছিলাম। তো তারপরে হচ্ছে চাও বানিয়ে নিয়েছি। তো হাজব্যান্ড চা খেয়ে চলে গেছে কাজে, আর আমি হচ্ছে একটু ব্ল্যাক টি খাচ্ছিলাম। আমার ব্ল্যাক টি সবথেকে বেশি ভালো লাগে। তো ব্ল্যাক টি হচ্ছে খাওয়ার পরে দেখছি যে টাইম হয়ে গেছে, তারপরে তাড়াহুড়ো করে আমি আবার রেডি হয়ে গেলাম, কারণ তাড়াতাড়ি করে ডিউটি যেতে লাগবে। আর আজকে একটু দেরি হয়েছিল, এই জন্য আমি স্কুটিটা নিয়েই আবার চলে গেলাম। তো তারপরে ডিউটিতে গিয়ে হচ্ছে প্রথমে টাইম পাইনি, আজকে এমনি সানডে, সানডেতে অনেক ভিড় হয়। তারপরে হচ্ছে একটু টাইম পেয়েছিলাম খাওয়ার টাইমে, তো খাওয়া দাওয়া করে হচ্ছে আবার ডিউটি কমপ্লিট করলাম, করেই হচ্ছে আবার চলে আসলাম রুমে। রুমে এসে স্নান হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। হাজব্যান্ড চলে এসেছিলো দুপুরেই, তো খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠেই হচ্ছে হাজব্যান্ডকে বললাম যে চলো একটু বাজারে ঘুরে আসি। তো আমরা দুজনে মিলে চলে গেলাম পার্লারে। তো পার্লারের সামনে দেখছি প্রচণ্ড ভিড়, তো বর বলল যে একটু আমরা ওয়েট করি, আর তখন অনেকটাই হচ্ছে দেরি হয়ে গেছিলো, প্রায় 7টা বেজে গেছে। তো আজকে আমি থ্রেডিং করতে গেছি। টাটা।